মোবাইল, ল্যাপটপের মতো ইলেকট্রনিক্স ডিভাইস মেরামত করতে গিয়ে প্রতারণার শিকার হন।
আসলে এরকম বলবেন না তো যে না ভাই চেঞ্জ নাই, খুইলা গেছে, আঁকতে
না না, আমরা হুম।
ভুয়া বা যেই মানুষকে ঠকান, এটা দেখবে জনগণ।
পাল্টে ফেলা হচ্ছে মোবাইল শনাক্তকরণের I M E I number.
Mobile servicing, parts change করে দিব, বেশি টাকা নিব, আর গেলে ফোন ডেট, সবই ধান্দা। শুনে বিশ্বাস করবেন না। আপনি কি চিনেন?
না।
আপনি কি জানেন?
না।
আপনি কি কখনো ঠিক করিয়েছিলেন?
না।
কেন ঠিক করাননি?
দরকার পড়েনি।
তাহলে কেমনে বলেন খারাপ? আমরা ঠিক এমনই, আমাদের ঘিরে থাকে বিশ্বাস নামের অবিশ্বাস। ও ভাবছেন কিসের কথা বলছি? ওই যে মোবাইল সার্ভিসিং, যাবেন না পার্টস চেঞ্জ করে দিব, যাবেন না বেশি টাকা নিব, আর গেলে ফোন ডেট, আবার নাকি গিফট দিবে, সবই ধান্দা। ওই যে বলে না বিজনেস, আপনিও কি তাদের দলে? শুনে বিশ্বাস করবেন না, সার্ভিসিং করিয়ে দেন মতামত দিন। আপনাদের বিশ্বাস ই আমাদের পথ চলা। আমরা iFixFast.